This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ভয়াবহ রিপোর্ট, যেটা আমাদের পশ্চিমবাংলার পুলিশ, অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় পুলিশ, তাদেরকে হয়তো অনেকে কুকথা বলো। দেখো, খারাপ একটা দলের মধ্যে দুই একজন থাকতেই পারে, সেটা এক্সেপশনাল। কারণ একটা বাড়িতে যদি পাঁচজন ফ্যামিলি আসে, তার মধ্যে একটা ফ্যামিলি মানুষ, তাদের যে চার মানে চারজনের যে অন্য ডিফারেন্ট হতে হবে বা চারজন ভালো হতে হবে এমন কোনো তো প্রশ্ন নেই। পাঁচজনের মধ্যে দুইজন হয়তো খারাপ হতে পারে, কিন্তু বাদবাকি তিনজন তো মানুষ ভালো থাকতে পারে না, এবং তাদের দ্বারাই কিন্তু পরিবারটা চলে। তেমনি আমাদের ওয়েস্ট বেঙ্গল মনে করতে হবে একটা পরিবার, যেখানে এই আমাদের যে রক্ষা করে বর্তমানে সামাজিকভাবে, অর্থাৎ লোকাল যে ইস্যুগুলো আর কি, সেগুলো সামাজিক ইস্যুগুলো টোটালি পুরো, এবং যে কারাপশন, ক্রাইম সমস্ত কিছুকে টোটালি পুরো, এবং maintenance, law and order maintenance থেকে শুরু করে সব কিছু কিন্তু কিন্তু পুলিশ করে থাকে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ যদি পুলিশ না থাকতো তাহলে কিন্তু আমাদের সোসাইটির অস্তিত্ব থাকতো না। সরকারের একটা নিয়ম অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী পুলিশ চলে থাকে। কিছু দুই একজন মানে অপ্রত্যাশিত থাকে, তাই জন্য পুরো পুলিশ ফোর্সকে কোনোদিন কেউ দোষারোপ করা উচিত নয় বন্ধুরা। আমরা পুলিশের মানবিকতা দেখেছি অনেক সময়, এবং যেক্ষেত্রে যারা দুই একজন আছে উল্টো পাল্টা, তাদের কিন্তু কনস্টিটিউশন অনুযায়ী, জুডিশিয়ারি অনুযায়ী শাস্তি হয়, সেক্ষেত্রে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। তো আজকে আমাদের পুলিশ আমাদের কিন্তু চোখ খুলে দিল, এবং সমাজকে যে সমাজ যে একদম মানে মোরাল ডিগ্রেডেশন হচ্ছে, সমাজ আস্তে আস্তে ধীরে ধীরে নৈতিক অবক্ষয় হচ্ছে, তার কারণটা হচ্ছে কি সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মানে ইউজ অ্যান্ড অ্যাবিউস, ইউজটা থেকে অ্যাবিউসটা এখন বেশি হচ্ছে। যদি ইউজ মাত্র টু পার্সেন্ট হয়, অন্যদিকে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু অ্যাবিউজ করা হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই, এবং এটাকে স্ট্যান্ডার্ডাইজেশন মনে করছে, এবং একটা স্ট্যাটাস মেনটেন করতে হয়। অনেকে বলে হয় যে তুই সোশ্যাল মিডিয়া ইউজ করিস না, তাহলে স্ট্যাটাস মেনটেন কর। কিন্তু আগেকার দিনে যারা doctor, engineer, professor, I P S, I A S হয়েছে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহার করে হয়নি। তো এক্ষেত্রে আগে আমাদের প্রাণপ্রিয় পুলিশ সাহেবের একটা বক্তব্য শুনো, তাহলে পরে আমি ডিসকাস করছি বন্ধুরা।
ফেসবুকের মাধ্যমে প্রায় নব্বই হাজার মেয়ে কিডন্যাপ হয়েছে। ফেসবুককে ইউজ করেই নব্বই হাজার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। তো যেসব মেয়ে বা ছেলেরা আছে তাদেরকে বলবো, বাইরে থেকে কোনো অজানা কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কেউ কোনো রকম ভাবে সেটাকে অ্যাকসেপ্ট করবে না। আর আরেকটা নতুন দেখা দিচ্ছে, আমাদের থানায় এসেছিল ক্লাস সিক্সে পড়া একটা মেয়ে, বারো বছর না তেরো বছর বয়স, ক্লাস সিক্সে পড়ে। মেয়েটা মেয়েটার মায়ের মোবাইলে ইনস্টাগ্রাম করে। ইনস্টাগ্রাম শুনেছেন, বাচ্চারা ছোটরা করে, বড়রা অনেকে শোনেনি, ইনস্টাগ্রাম করে। মেয়েটাকে একটা অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, নাম বান্ধবীর নাম করে একটা রিকোয়েস্ট এসছে, বন্ধু এসছে।
তো বন্ধুরা বক্তব্যটা শুনলে, এটা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদে অ্যাওয়ারনেস ক্যাম্পেন করা হচ্ছে পুলিশের দ্বারা।
এবার সেটাকে কি করেছে, একসেপ্ট করেছে যে আমার বান্ধবী তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি এটা একসেপ্ট করি।
কারণটা হচ্ছে কি, প্রত্যেকটা রাজ্যে আমাদের প্রত্যেক, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা বুথ স্তর থেকে শুরু করে সমস্ত জায়গায় এই সোশ্যাল মিডিয়ার অ্যাবিউজের ফলে ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই মানে এমনভাবে প্রতারিত হচ্ছে তারা বুঝতে পারছে না, তারা এর প্রতি এতটা আকৃষ্ট হয়ে পড়ছে।
দিয়ে বান্ধবীর সাথে কথা বলছে, দিয়ে কিছুক্ষণ পর ভিডিও কল করেছে। তো মেয়েটা ভিডিও কল ধরেছে যে বান্ধবী আমাকে ভিডিও কল করছে, আমি ভিডিও কলটা ধরি। যখনই ভিডিও কলটা করেছে, আমি যদি ভিডিও কল ধরি, আমার এদিকে আমার মুখ, অন্যদিকে কার মুখ থাকবে, অন্যজনের মুখ।
তার মধ্যে গার্জিয়ানেরও অনেকটা দোষ আছে। কেন বলছি, ছোটো ছোটো বাচ্চা যাদের সিক্স সেভেন এইট নাইনে পড়ে বা তার উপরে যারা, তারা আর্নিং কি, তাদের সোর্স অফ ইনকাম কি, ইনকাম কোনো কিছু নেই।
সেদিকে কি দেখা গেছে, একটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। সেটাকে কি করেছে, দশ সেকেন্ডের জন্য সেই স্ক্রিন রেকর্ড করে নিয়েছে, দিয়ে সেটাকে ফেসবুকে ছাড়ছে।
তাদের বাবা মা যদি তাদেরকে মোবাইল কিনে দেয় তাহলে সে দোষটা হচ্ছে গার্জিয়ানদের।
দিয়ে মেয়ের মা বাবার কাছে দাবি করছে এটা আমি আবার ছেড়ে দেবো, আরো ভাইরাল।
এবং মোবাইলের এখন একটা রিচার্জ পাই এত পরিমাণে, যারা মানে মোটামুটি দশ হাজার টাকা ইনকাম করে তাদেরও রিচার্জ করতে গায়ে লাগে, সাড়ে তিনশো চারশো টাকার নিচে কোনো রিচার্জ নেই। তো সেক্ষেত্রে সেই রিচার্জটা করে দিচ্ছে তারা গার্জিয়ান, এবং ছেলে মেয়ে মোবাইলে কী করছে, সারা রাত ধরে কী করছে, কার সাথে গল্প করছে, সেই খোঁজ তো রাখেই না। সোশ্যাল মিডিয়া বলতে মানে ইনস্টা থেকে শুরু করে এফবি থেকে শুরু করে সমস্ত জায়গায়, হ্যাঁ, এই সমস্ত জায়গায় আরও যে সমস্ত সোশ্যাল মিডিয়ার আরও প্ল্যাটফর্মগুলো আছে, সেখানে মানে ফেক নাম ধরি, কোনো ধর্ম পরিবর্তন করা নাম ধরা, সমস্ত কিছু এগুলো ফেক নাম ধরে, কোনো কি টেরোরিস্ট জঙ্গি বা যারা আছে এরকম নাম ধরে কী করছে, মেয়েদেরকে বিভিন্ন রকমের প্রতারণায় ফাঁদে ফেলছে। এবং সেই মেয়েদেরকে এই প্রেম, অর্থাৎ প্রেমের লোভ দিয়ে, টোপ দিয়ে তাদেরকে কী করছে, অজানা ইয়েতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে এবং সেটা অ্যাকসেপ্ট করার ফলে সেখানে গিয়ে অজানাভাবে তার সাথে তাদের সাথে দেখা করছে। এবং এই দেখা করার ফলে তো এর ফলে যারা মানে নারী পাচারকারী আর কি, তারা টোটালি পুরো মানে উঠতি বয়সের মেয়েদেরকে তারা টার্গেট করছে, নাম পরিবর্তন করে ফেক নাম দিয়ে এবং ফেক প্রফেশন নিয়ে দিয়ে, তারপরে বিভিন্ন রকমের ভিডিও কলের মধ্যে দিয়ে, আমাদের পুলিশ সাহেবের বক্তব্য শুনলে তোমরা সবাই, সেভাবে তাদেরকে ট্র্যাপ করে পুরো টোটালি পুরো ফাঁসাচ্ছে। তো এখন গার্জিয়ানদেরকে কী করতে হবে? দেখেন, আজ থেকে দশ বছর কুড়ি তিরিশ বছর আগে যখন মোবাইল ছিল না, তাহলে মানুষ তখন চলেনি, বাচ্চারা তখন পড়াশোনা করেনি। এখন অনেকে হয়তো একটা মানে নিজেকে জাহির করতে চায়, মানে স্ট্যান্ডার্ডাইজেশন মেনটেন করতে চায়, মানে সোশ্যাল মিডিয়া ইউজ না করলে মনে হয় ওরা স্ট্যান্ডার্ড নয়, এরকম একটা ভাব করে। মানে এরা মনে হয় ওই কী বলবো, ভাত চাল এগুলো খায় না, এ হচ্ছে কি পরিস্থিতি, মানে অন্য জগতের জিনিস এরা খেয়ে বসবাস করে। এখন মানুষ এভাবে করে, বিশেষ করে মহিলারা কিছু দেখা যায়, মারা কিছু দেখা যায়, কারণ পুরুষরা এর মধ্যে নেই। কারণ পুরুষরা তো বাবা মা সারাদিন তার রুটি রোজের জন্য ঘর থেকে বেরিয়ে যায় পয়সা ইনকামের জন্য, মহিলারা বাড়িতে থাকে এবং তাদের মেয়েরা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে মহিলারা বেশিরভাগ। এবং প্রশ্রয় দেওয়ার ফলে কোনো একটা মেয়ে হয়তো দেখা গেলো সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে বা মোবাইলে একটা কিছু করে দিচ্ছে, ও বাপরে আমার মেয়ে সব কিছু জানে, এইভাবে বলে থাকে, আমার মেয়ে আসুক আমার মেয়ে সব কিছু জানে। রাত্রেবেলা মেয়ে যে কার সাথে গল্প করছে, কার সাথে মানে কথা বলছে, সেগুলো তারা দেখছে না। তার পরিবর্তে গেলে যখন একটা বিপদ হয়ে যায় তখন এরা পুলিশ স্টেশনে যায়, পুলিশকে দোষারোপ করে এবং সোসাইটিকে দোষারোপ করে আর কি তখন।
তখন আর দোষারোপ করে কোনো লাভ নেই। কারণ যখন আপনার মেয়ে কিডন্যাপ হয়ে যাবে, আপনার মেয়েকে পাচার করে দেবে অন্য রাজ্যে বা অন্য দেশে পাচার করে যাবে, তখন পৃথিবীর কোনো পুলিশ খুঁজে নিয়ে আসতে পারবে না। হয়তো আমার দেশের থাকলে এখান থেকে হয়তো দেখা গেলো বর্ডার দিয়ে পাচার করে দিল, তখন আপনি কোথায় খুঁজে পাবেন? কোন পুলিশ খুঁজে আনবে? পুলিশের দোষ দিচ্ছেন আপনারা, সবসময় পুলিশের দোষ দিয়ে থাকেন। আগে নিজের সন্তানকে মানুষ করুন, যথোপযুক্ত শিক্ষা দিন। সোশ্যাল মিডিয়া দেওয়া মানে হচ্ছে যথোপযুক্ত শিক্ষা দেওয়া নয়। আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর আগে যখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর আর থেকে বেশি হয়েছে। এখন তো পড়াশোনার কোনো ভ্যালুই নেই, সবাই ফার্স্ট ডিভিশন স্টার মার্ক সব গড়ে, যারা পরীক্ষা দিচ্ছে তারাই সবাই পাচ্ছে। আর তখন নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলে, মানে নাইন টেন মিলে হচ্ছে মাধ্যমিক হতো, ইলেভেন টুয়েলভ মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক হতো। কতটা পড়াশোনা করতে হতো, তারা জিনিয়াস ছিল। আর এখন যে কোনো ডিপার্টমেন্টের লোক বেরোন, দেখুন একটা নতুন জেনারেশনে যারা বেরোচ্ছে তারা ঠিকঠাক করে কোনো কিছু ডিটেক্ট করতে পারছে না, যে ডিপার্টমেন্টই থাকুক না কেন। আর আগেকার দিনে বুড়ো বুড়ো যে সমস্ত ডক্টর থেকে শুরু করে যারা যা ইঞ্জিনিয়ার ছিল, তারা হাতের নাড়ি দেখে বলে দিতে পারে যে এটা কী পেশেন্টের কী কী হয়েছে। বন্ধুরা, আগেকার দিনে এত ডিটেকশন কিটও ছিল না যে রোগ নির্ণয় করতো, তবুও মানুষ বেঁচে যেত সত্তর আশি বছর। আর এখন মানুষ মানে পঞ্চাশ বছর টিকছে না ঠিকঠাক করে। হয়তো বলবো অনেক পলিউশন বা সমস্ত কিছু, আরে পলিউশন তখন হয়তো অল্প ছিল, এখন বেশি হয়েছে, কিন্তু মানুষ তো রোগ ডিটেকশন করার কিটসগুলো যেগুলো বেরিয়েছে এখন, এত তো ছিল না তখন। তো রোগ ডিটেকশন কিটস মানে হচ্ছে যারা ডক্টররা নাড়ি স্পন্দন দেখে বলে দিতে পারতো এই রোগ হচ্ছে, চোখ দেখে বলে দিতে পারতো, কত কিছু তাদের এতটাই এক্সপিরিয়েন্স ছিল। কারণ পড়াশোনা, এখন তো পড়াশোনা ঠিকঠাক করে করতেই চায় না, না করেই তো নাম্বার হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওটা একদিন আলোচনা করবো ফার্দার ব্যাপার মানে পড়াশোনা নিয়ে। তো এইবার বন্ধুরা কী করতে হবে, সোশ্যাল মিডিয়াতে টোটালি টোটালি পুরো ছেলে মেয়ে যারা রয়েছে উভয় পক্ষকে একদম টোটালি পুরো যতদিন না বুদ্ধি হবে ততদিন, অর্থাৎ কলেজ গন্ডি পার হবে, কলেজ পার হয়ে যাবে, ততদিন আপনারা মোবাইলটা ব্যবহার করতে দেবেন না। একটা পাতি একটা সেট হয়তো তাদের কাছে রেখে দিন, যে পাতির সেটগুলো কিপ্যাডওয়ালাগুলো, যেগুলো একটা বাড়িতে একটাই থাকবে, সেটা নিয়ে কমিউনিকেশন সবাই করবে। কিন্তু স্মার্টফোন যখনই রাখা হচ্ছে তখনই কী করতে ওভার স্মার্ট হয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে নব্বই হাজার, আমাদের পুলিশ সাহেবের কথা অনুযায়ী নব্বই হাজার মেয়ে এভাবে ফেসবুকের মধ্যে দিয়ে পাচার হয়ে গেছে। কারণ এই মেয়েরা নিজেদের কর্তৃত্ব, মেয়েদের মা থেকে মেয়েরা অত্যাধিক স্মার্ট এবং ওভার স্মার্ট মনে করছিল, এখন তারা সর্বহারা হয়ে গেছে। কত পুলিশ খুঁজবে, সবার মোবাইলে তো আর পুরো একদম মানে পুলিশকে সারাদিন রাত কত পুলিশ পাওয়ার আছে, পুলিশ কত ফোর্স আছে, সারাদিন রাত তো এইভাবে পুলিশকে মানে সবার মোবাইলে ইয়ে ইনকোয়ারি করা সম্ভব? আপনি আপনার মোবাইলে কোথায় যাচ্ছেন, মোবাইলে ফোন করলো, গিয়ে বলছে মেয়ে পড়তে যাচ্ছে, পড়তে যাওয়ার নাম করে দেখা গেলো কারোর সাথে অজানা পরিচিত ফেসবুকে পরিচয় হয়েছে, সে নাম্বার দিয়েছে, সে নাম্বারে ফোন করে কোথায় রেল স্টেশনে দেখা করতে গেলো, সেখানে কিছু খাওয়ার গেলো, খাওয়ারের মধ্যে কিছু দিয়ে দিল, ব্যাস ওখান থেকে পাচার করে নিয়ে গিয়ে দেখা গেলো বর্ডার পার করে দিল বা কোথাও দেশের মধ্যে থাকলে তো পুলিশ চেষ্টা করবে এখানকার পুলিশ অন্য পুলিশের সঙ্গে, অন্য স্টেটের পুলিশের সঙ্গে যোগাযোগ করে খুঁজে আনতে, কিন্তু যখনই বিদেশে পার করে দেবে কোথায়, তখন কোনো আমাদের মিলিটারিও ক্ষমতা নেই সেখানে গিয়ে কিছু করার।
তো যাই হোক, এই কথাগুলো হয়তো সত্যি কথা শুনতে খাট্টা লাগবে, আপনাদের গায়ে কাটা দেবে যারা যারা হয়তো বলছেন মেয়ে এবং মেয়েদের মারা, কারণ পাচার হচ্ছেই তো মেয়েরা না, তাই জন্য আমি বলছি মেয়েরা এবং মেয়েদের মাদেরকেই বলছি সাবধান হন আপনারা। কারণ আপনারা এই যে ওভার স্মার্টগিরি করা মোবাইলের মধ্যে দিয়ে, সেটা টোটালি বন্ধ করুন। হয়তো আপনার মেয়ে মোবাইলে হয়তো কোনো কিছু একটা করতে পারছে, আমার মেয়ে জানে, আমার মেয়ে করে দেবে, সবই কিন্তু আপনার মেয়ের উপর ফেলে রেখেছেন। এবং মেয়ে আপনাদেরকে টুপি দিচ্ছে, কেমন রাত্রেবেলা দেখা গেলো ফিসির ফিসির গিজির গিজির করে সারা রাত কারোর সাথে পরপুরুষের সঙ্গে কথাবার্তা বলছে, ঠিক আছে। এবং সে ওই যে ওই ব্যক্তিটি, তৃতীয় ব্যক্তিটি, ও জানে না মেয়েটা যে ওই ফেকদারি মানে ডুপ্লিকেট লোকটি, সে হয়তো একটা টেরোরিস্ট হতে পারে, সে মাওবাদী হতে পারে, সে আতঙ্কবাদী হতে পারে, সে নারী পাচারকারী হতে পারে। এবং তারপরে স্থান হবে কোথায় মেয়েগুলোর, যেখানে সমাজের কোনো মুখ দেখানোর মতো ক্ষমতা থাকবে না, যেখানে কেউ যেতে পারবে না। বিভিন্ন জায়গায় পৃথিবীর নিষিদ্ধ জায়গাগুলোতে সেখানে মেয়েগুলোকে নিয়ে বিক্রি করে দেওয়া হবে। নরকের জীবন যাপন করতে হবে, মা বাবার মুখ তো কোনোদিন দেখবেও না, প্লাস এমন নরকের জায়গায় জীবন যাপন করতে হবে যে নরকের কথা কেউ বলতে পারবে না। তো আমাদের এই পুলিশ সাহেব যেভাবে সাবধানতা হতে বলেছে, সেটা আমাদের কথা নয়, আমাদের পুলিশ সাহেবের কথা শুনুন আপনারা। এবং যারা আইনের রক্ষক, যারা সব কিছু জানে যে কী করে কোথায় একটা মেয়েকে নিয়ে যাচ্ছে, কোথায় ইয়ে করছে, তারা মানে সমস্ত কিছু রেস্কিউ করছে, তারা এক্সপিরিয়েন্স রয়েছে, সেই থেকে তারা এই কথাগুলো বলছে। তাই জন্য করজোড়ে সমস্ত মেয়ে এবং মেয়েদের মা বাবাদেরকে বলবো বলবো আপনারা খুব সচেতন হন এবং সাবধান হন, এবং পুলিশ সাহেবরা যে কথাগুলো বলছে সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং প্রত্যেকটা পদে পদে পালন করুন। না হলে কিন্তু এমন বিপদ, যে বিপদের ফলে আপনারা জীবনটা পুরো শেষ হয়ে যাবে, পরিবার শেষ হয়ে যাবে, একটা জীবনও শেষ হয়ে যাবে, সেখান থেকে কোনোদিন বেরোতে পারবেন না। এটা তো রয়েছে, আবার অনেক ক্ষেত্রে ধর্ম পরিবর্তনের ইয়েও চলছে, ঠিক আছে। এই ফেকদারি অনেক ধর্ম পরিবর্তনেরও নানান কিছু চলছে আর কি, সব কিছু মিলিয়ে মিশিয়ে নারী পাচারের সংখ্যা এখানে বেশি হচ্ছে। এবং সেটার হওয়ার কারণটা একটা হচ্ছে কি, মানুষ সোশ্যাল মিডিয়াতে অ্যাডিকশন হয়ে যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াকে বেশি বিশ্বাস করছে। Social media ninety nine percent হচ্ছে ফেক জিনিস হয়। তো সেক্ষেত্রে ভালো যারা রয়েছে সেই ভিডিওগুলো হয়তো কেউ দেখেই না, যেগুলো মন্দ জিনিস, আমরা সমাজ কোথায় চলে যাচ্ছে, মন্দ জিনিসের প্রতি আমরা বেশি আকৃষ্ট হয়ে যাই। তো বলবো সবাইকে খুব সাবধান হন, সচেতন হন এবং কন্যাদেরকে বাঁচান। বাঁচানোর দায়িত্ব একমাত্র মাই পারবে। তার মেয়ে কোথায় হচ্ছে, মোবাইলে আপনি দরকার হয় বান্ধবীদের কাছ থেকে খবর নিন মেয়েদের, রাত্রেবেলা সে কোথায় কখন বলছে, ঘুমাচ্ছে কিনা, সকালবেলা উঠলে তার মুখ দেখে আপনি বুঝতে পারবেন। মা একমাত্র সন্তানদের সব কিছু বুঝতে পারে যে রাত্রেবেলা সে ঘুমিয়েছে কিনা, কতক্ষণ ঘুমিয়েছে। দরকার তার রুমের, যে মেয়ে যে রুমে ঘুমাচ্ছে সেখানে একটুখানি স্পাই করুন, তাহলে তো আপনি বুঝবেন। মেয়ের সঙ্গে বন্ধুত্বের মতো মিশুন, বিশেষ সব কিছু জেনে নিন। মেয়ের বান্ধবীদের সঙ্গে বন্ধুত্বের মতো মিশুন, মিশে সমস্ত কিছু জেনে নিন কোথায় কী কথা বলছে। এবং মেয়ে নতুন করে ড্রেস আনছে, নতুন করে মোবাইল আনছে, খাবার আনছে বা কোনো কিছু আনছে, সেই হিসাবটা আপনারা রাখুন। কিন্তু সেটা হয়তো আনলে আপনি ভুলে যান যে আমার মেয়ে একটা ড্রেস আনছে, ও খাবার নিয়ে আসছে, আমি খেয়ে নিলাম গপ গপ করে ব্যাস। কিন্তু কোথার থেকে আনছে সেটা আপনি সন্ধান করুন।
সেটা হচ্ছে ওই যে মোবাইলের ওই পারে থাকা দুর্বৃত্তটি, নারী পাচারকারীরা, সে আপনাকে দিচ্ছে। এটা একটা ট্র্যাপ আপনার মেয়েকে। এই ফাঁদে ফেলে আপনার মেয়েকে কিছুদিন পরে বলবো অমুক জায়গায় দেখা করতে আসো, সেখানে নিয়ে গেলো, ব্যাস আপনার মেয়েটা সারা জীবনের জন্য চলে গেল। আর পাবেন না আপনার মেয়েকে খুঁজে, কেউ আনতে পারবে না, এবং তার মান সম্মান সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনার সেই মানে মান সম্মান নষ্ট করা মেয়ে যখন সোসাইটিতে আসবে, তখন সেক্ষেত্রে সেই সোসাইটিও তাকে অ্যাকসেপ্ট করবে না, আপনাদেরও তখন জীবনটা ধ্বংস হয়ে যাবে। তাই জন্য ধ্বংস হওয়ার আগে আগে ভাবুন, মেয়ে কোথা থেকে কী আনলো, শাড়ি আনলো, কাপড় আনলো, খাবার নিয়ে আসলো, মোবাইল নিয়ে আসলো, নতুন নতুন জিনিস আনলো। আপনার হয়তো ইনকাম কুড়ি টাকা, সেখান থেকে আপনি মেয়েকে দিচ্ছেন দু টাকা, সেই দু টাকার তো এত দামি জিনিস হতে পারে না, গয়নাগাটি বা কোনো কিছু আনলো, সেটার খোঁজ নিন কোথা থেকে আনছে। এগুলো কিন্তু ট্র্যাপ, এগুলো ফাঁদে ফেলানোর পদ্ধতি। আপনার বাড়িতে নতুন একটা লোক আসলো, সে প্রতিদিন খাবার নিয়ে আসছে, ইয়ে নিয়ে আসছে, সে তো স্বার্থে, বিনা স্বার্থে আসবে না, এটা আপনাকে ভাবতে হবে। এগুলো ভাবুন, ভাবার সময় চলে এসছে। আর না হলে কিন্তু এই যে নব্বই হাজার মেয়ে মানে গায়েব হয়ে যাওয়া মানে চারটেখানে ব্যাপার, এই এরকম ট্র্যাপ দিয়ে জিনিসপত্র খাওয়া, সোনা দায়না গয়না লোভ এইভাবে দিয়ে অনলাইন, এখন তো টাকা পাঠানোর কোনো অসুবিধা নেই, ফোনে হচ্ছে, ফোনে ইয়ে মানে ফোনপে করছে, গুগল পে করে দিচ্ছে, করে দিয়ে ব্যাস টাকা পাঠিয়ে দিচ্ছে, দিয়ে ব্যাস তারপরে এইভাবে লোভ দিচ্ছে। অথবা কোনো জায়গায় দেখা করতে বললো, দু তিন জায়গায় রেস্টুরেন্টে গেলো অজান্তে আপনার, সেখানে গিয়ে কী করলো, টোটালি পুরো এইভাবে লোভ দেখিয়ে টোপের মধ্যে দিয়ে ফেলে দিল, তারপরে নিয়ে খাওয়ার সঙ্গে কোনো কিছু একটা মিশিয়ে দিয়ে বা কোনো কিছু একটা ভুলিয়ে টুলিয়ে ব্যাস নিয়ে চলে গেলো, পাচার হয়ে গেলো আপনার মেয়ে। তাই জন্য খুব সাবধান সবাইকে বলছি, পুলিশ সাহেবরা যে কথা বলছে সেটা শুনুন, না হলে কিন্তু আমাদের মেয়েদেরকে আর বাঁচানো যাবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।